হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসছি Galaxy এ ছাপ্পান্ন ফাইভ জি ফোন। এই পঞ্চান্নর পর এই ছাপ্পান্ন মোটামুটি কাস্টমারদের একটা ভালো আশা জাগাইছে, যেটা বলে যে কাস্টমারদের রিভিউ কিন্তু অ- অনেক ভালো এই ছাপ্পান্ন। তো এটা আনবক্স করব। এটা হচ্ছে লাইট গ্রে কালার। এটা কয়েকটা ভেরিয়েন্টের হয়, আট একশো আঠাশ হয়, আট দুশো ছাপ্পান্ন হয়, বারো দুশো ছাপ্পান্ন হয়। তিনটা ভেরিয়েন্টের তিনটা কালার হয়, ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে আপনার ইয়া কালার, যেটা বলে গ্রিন কালারের মধ্যে। তো এই বড় ভাই আসছে নেওয়ার জন্য লাইট গ্রে কালার, আট দুশো ছাপ্পান্ন, ভিয়েতনামের ফোন। এই যে আমার দেখেন লেখাই আছে মেড ইন ভিয়েতনাম। তবে এই ভিয়েতনামের ফোনগুলো নেওয়ার মূলত একটা কারণ হচ্ছে এটা কিন্তু বডিতে কিন্তু লেখা থাকে মেড ইন ভিয়েতনাম বা ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম। বডিতে সম্পূর্ণ কিন্তু লেখা থাকে আপনার আইমি নাম্বার সহ খোদা করে লেখা থাকে। তো এক বড় ভাই আসছে এই ফোনটা নেওয়ার জন্য। ভাই কোথা থেকে আসছেন?
জিরানি।
জিরানি থেকে। ভাইয়ের নাম?
মুকুল।
মুকুল ভাই। তো ভাইকে অনেকক্ষণ ধরে ওয়েট করেছি এই কালারটার জন্য, কারণ মার্কেটে অনেক সময় কালারগুলো অ্যাভেলেবেল থাকে না, আবার ভিয়েতনামের ফোনটা অ্যাভেলেবেল থাকে না, ম্যাক্সিমামই মালয়েশিয়ান থাকে। তো ভাইয়ের সাথে যেভাবে কথা সেভাবেই দিচ্ছি ইনশাল্লাহ। ভিডিওতে দেখাই দিব ভিয়েতনাম যে কোথায় করে লেখা আছে। তো আনবক্স করি, কি কি দিয়েছে, ক্যারম করেছে লোকটা, দেখা যাক। এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। অবশেষে আনবক্স করেই ফেললো মুকুল ভাই। কালারটা দেখেন মুকুল ভাই, ঠিক আছে, হোয়াইট কালার। আর দেখেন তো যেটা বলছি, বডি থেকে লেখা আছে কিনা আইমি নাম্বার সহ, আইমি নাম্বার লেখা আছে, ভিয়েতনাম লেখা আছে, কথা কামে মিল আছে নি দেখেন, ঠিক আছে, খুশি?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা আমি একটু অডিয়েন্সদের দেখাই। এই হচ্ছে মুকুল ভাইয়ের ফেভারিট কালার, এটা হচ্ছে ছাপ্পান্ন। এই পঞ্চান্ন থেকে এই ছাপ্পান্নটা লুকটা কিন্তু একটু চেঞ্জিং আসছে। এই যদি বলছিলাম যে দেখেন এই যে ভিয়েতনাম লেখা থাকে এই যে, এবং আইমি নাম্বার সহ, ঠিক আছে।
ওই দোকানে গেছে আবার।
তো আমরা চেষ্টা করি কাস্টমারকে যেভাবে কথা বলি সেভাবেই দেওয়ার জন্য। আপনি ডুয়েল সিম ইউজ করতে পারবেন যেভাবে চান, type C by type C cable দেওয়া আছে। সব দিক থেকে বেস্ট একটা ফোন এই ছাপ্পান্ন। আপনার পনেরোশো আশি একজন, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা গতানুগতিক এই পঞ্চান্নর মতোই। ডিসপ্লেটা অন করে দেখাচ্ছি, সবকিছু চেক করে দিই আমি।
খান দেন।
তো যারা এই ফোনগুলো যে কোনো বাজেটে আপনি নিতে চান, আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারেন। কয়েকটা ভেরিয়েন্টের আছে। তো যাদের বাজেট আপনার ছেচল্লিশ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে রয়েছে, তারা কিন্তু চাইলে আট দুশো ছাপ্পান্ন পারচেস করতে পারেন। আর যাদের একচল্লিশ বিয়াল্লিশ হাজারের মধ্যে বাজেট রয়েছে, তারা কিন্তু চাইলে আট একশো আঠাশ পারচেস করতে পারেন। আর যাদের বাজেট পঞ্চাশের মধ্যে রয়েছে, তারা বারো দুশো ছাপ্পান্ন পারচেস করতে পারেন। চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ ফোন ইস্যুতে, অথবা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের ফোন পারচেস করতে পারেন ঘরে বসে। তো মুকুল ভাই, কেমন প্রাইসে নিলেন?
জি ভাই, সাতচল্লিশ হাজার।
ঠিক আছে, ফোন পেয়ে আপনি খুশি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কথা কাজে সব ঠিক আছে। অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইকে, তারপর আমি ক্যামেরাটা লুকটা দেখাচ্ছি, কারণ Samsung এর ক্যামেরা, আইফোনের ক্যামেরা আর গুগলের তিনটা ক্যামেরা কিন্তু রিয়ার ক্যামেরা, এদের সাথে কোনো অন্যান্য ফোনের ক্যামেরার সাথে কখনোই মিলবে না ভাই। এগুলো সম্পূর্ণ রিয়ার ক্যামেরা, একদম অস্থির একটা ক্যামেরা। তো ঠিক আছে, অ্যাক্টিভ করি ভাইয়া একটা ইয়ে।